ফের বাংলার সংখ্যালঘুদের বার্তা দিলেন বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
আর যারা মুসলমান ভাই বোন আছেন তাদেরও মনে রাখতে হবে যে আপনারা মধ্যযুগে আপনারা অনেক অত্যাচার, অনেক নিপীড়নের মধ্যে নিজের ধর্ম বদল করতে বাধ্য হয়েছিলেন, কিন্তু আমরা ভাষায় এক, আমরা আমাদের ডিএনএ এর পরিবর্তন করতে পারবো না।
শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে বাংলা বাঁচাতে একতার বার্তা বিজেপির রাজ্য সভাপতির।
এটা আমাদের বাংলা, এটা আমার বাংলা। এই বাংলা এগিয়ে আছে কি পিছিয়ে আছে সেটা নিয়ে বিতর্ক অন্য জায়গায় করবেন রাজনৈতিক মঞ্চে, কিন্তু আগে এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে।
যে ধান্দাবাজি, আগে বিজেপিকে ঠিক করতে হবে। মুসলমানদের বিজেপি এদেশের নাগরিক বলেই মনে করে না। বিজেপি আগে বলুক গোটা ভারতবর্ষে লোকসভায় বিজেপির যতজন ক্যান্ডিডেট ছিল, কজন মুসলমান ক্যান্ডিডেট ছিল, একজন সাংসদ নেই মুসলমান বিজেপি।
শুধুমাত্র কট্টর হিন্দুবাদী কথা বলে হয়তো তাদের ইচ্ছা পূরণ হবে না, তাই তারা চেষ্টা করছে এই ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কোনো রকমে যাকে বলে মানানোর চেষ্টা করছে। সেটা তাদের রাজনৈতিক কৌশল হতে পারে।
আমরা তো সবাইকে বলেছি, দেখুন আমরা সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাসের মন্ত্রে বিশ্বাস করি এবং বহু রাজ্যে মুসলিমরা আমাদেরকে ভোট দিচ্ছে, পশ্চিমবঙ্গে দেয় না, কারণ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার বল তার দলবল বিজেপির জুজু দেখিয়ে রেখেছে।
শুধু ধর্মীয় ইস্যু নয়, বিরোধী বামপন্থীদের উদ্দেশ্যেও উনিশশো সাতচল্লিশ সালের ইতিহাস স্মরণ করিয়ে বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রসঙ্গ টেনে একতার বার্তা শমীকের।
যে শ্যামাপ্রসাদ মুখার্জি শুধু আন্দোলন নয়, শ্যামাপ্রসাদ মুখার্জি, সোমনাথ চ্যাটার্জির পিতা নির্মল চন্দ্র চ্যাটার্জি কিংবা তদানীন্তন জ্যোতি বসু, যিনি অবস্থানের বিপরীত গিয়েও বিশে জুন উনিশশো সাতচল্লিশে ভোট দিয়েছিলেন, তাকেও আমরা স্মরণ করছি আজকে শ্যামাপ্রসাদের জন্মদিন।
এই যে আটান্ন জন ভোট দেন, সেখানে কংগ্রেস ছিল, মুসলিম লীগের কেউ কেউ ছিল, কমিউনিস্টরা সবাই ছিল, আর হিন্দু মহাসভার একমাত্র প্রতিনিধি ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। তো শ্যামাপ্রসাদ মুখার্জির সমর্থনে চুয়ান্ন জন, এই কথাটা কোথা থেকে আসলো, কোন পাটিগণিতে আমি জানি না। এটা বিজেপির ম্যানুফ্যাকচার্ড হোয়াটসঅ্যাপ প্রোপাগান্ডা।
একদিকে শমীক যখন সংখ্যালঘু ও হিন্দুদের নিয়ে একসঙ্গে চলার বার্তা দিচ্ছেন, তখন বঙ্গ বিজেপির কৌশলে দ্বিধা প্রকাশ্যে আসছে। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কণ্ঠে সেই হিন্দুত্ব।
তাহলে বাঙালি হিন্দুদের এই হোমল্যান্ড আরো সুরক্ষিত হবে, বিকাশ প্রগতিতে এগিয়ে যাবে। দ্বিতীয়ত, সেদিন আটান্ন জন হিন্দু আইনসভার সদস্য বাংলা দিয়েছিল, আজকে হিন্দুরা কোথায়? আর কিছুদিন তারপরে ভারতবর্ষের সংবিধান, ধর্ম নিরপেক্ষতা এসব শব্দ থাকবে না।
বিভিন্ন পরিস্থিতিতে কেউ কেউ বিভিন্ন কথা বলেন। শুভেন্দুর কথার প্রেক্ষিতে মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের।
মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না, অন্য জায়গায় জানি না, বাংলায় তো দেয় না। তো বিভিন্ন পরিস্থিতিতে কেউ কেউ বিভিন্ন রকম কথা বলেন, সেটা তো নীতি নয়, পরিস্থিতির কারণে, ইস্যুর কারণে হয়। তো সেই জন্য কেউ কেউ কোথাও কোথাও হয়তো এরকম কথা বলেছেন যে ভোট দেয় না ওরা, কিন্তু ভারতীয় জনতা পার্টির নীতি তো পরিষ্কার আছে।
আগে ঠিক করতে হবে শমীক ভট্টাচার্য বিজেপির মুখ না শুভেন্দু অধিকারী বিজেপির।
বিজেপির রাজ্য সভাপতির ব্যাটন হাতে পেয়েই সংখ্যালঘুদের বার্তা দিয়েছিলেন শমীক ভট্টাচার্য। বঙ্গে হিন্দু মুসলমান বিভেদ নয়, বরং দুর্গাপুজোর বিসর্জন ও মহরমের তাজিয়া একসঙ্গে যাওয়ার বার্তা দিয়েছিলেন শমীক। রবিবার শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে বিজেপির রাজ্য সভাপতির কণ্ঠে সেই একতার বার্তা। Bureau report, N K T V Bangla.